আজকে হচ্ছে 20শে এপ্রিল, পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল ও কলেজে গরমের ছুটি পড়ে গেল, ভাইয়ের তাই ছুটি। আর আমি তো মাধ্যমিক পরবর্তী ছুটিতে ছিলামই। সো আজকে সন্ধ্যাবেলা এই খুশিতে কিছু চটপটা বানানো হয়ে যাক। মা বলল মশলা চাপাটি বানাবে, এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। মা বলল মামার বাড়িতে দিদিমার কাছে রান্নাটা শিখেছে। সো প্রথমে সেদ্ধ আলুটাকে মা গ্রেট করে দিচ্ছিল, আমাকে শিখিয়ে দিল কীভাবে করতে হবে। তারপর আমি সেদ্ধ আলু এবং পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। আর এক প্যাকেট ম্যাগি ছিল যার মশলা ছিল না, সো ম্যাগিটাকেও প্রথমে সেদ্ধ করে নেওয়া হলো। আর এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আমচুর পাউডার, চিনি, এইগুলো দিয়ে দেওয়া হলো এবং আমাকে বলা হলো এটাকে মেখে দিতে। তারপর একটা বাটিতে ময়দা, তার সঙ্গে বেকিং সোডা আর একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ওটাকে একটা তরল ব্যাটার বানিয়ে নেওয়া হলো। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কী কী মশলা দেওয়া হয়েছে, নাহলে তো আমি ভুলে যাই। দেন এই ব্যাটারের মধ্যে এই মাখাটাকে দিয়ে দেওয়া হলো। তার মধ্যে দেওয়া হলো দুটো ডিম, আর তারপর এটা আমাকে মাখতে বলা হলো। আমি প্রথমে ডিমের কুসুমটা নিয়ে হালকা করে খেলে নিলাম। তারপর এটাকে সসপ্যানেতে তেল দিয়ে ভেজে নেওয়া হলো। প্রথমে সাইজটা যা হয়েছিল, আমি মাকে বলছি এটা পুরো মানব যকৃতের মতো দেখতে লাগছে। সো কিন্তু এত টেস্টি হয়েছিল না, পড়া মাত্রই এটা উঠে গেছে। দেখো সব খেয়ে ফেলেছি। ফার্স্ট চাপাটি ডান, সেকেন্ড চাপাটি নামানো হলো। এটা যেহেতু ভাজতে অনেক সময় লাগছিল, আর ওটার সঙ্গে আমি চাট মশলা দিয়ে খাচ্ছিলাম, কারণ আমাদের বাড়িতে সসটা ফুরিয়ে গেছে তার আগের দিনই। আর মানতেই হবে, মা বাড়িতে বাঁচি কুচি জিনিস দিয়ে যাই বানিয়ে দিক, খেতে কিন্তু সুপার টেস্টি হয়। এটা অবশ্য কোনো বলার কথা নয়, প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের হাতে রান্না অবশ্যই ফেভারিট। আর তারপর আমি আমার অর্ধনগ্ন ভাইকেও খাইয়ে দিলাম, ও টিভি দেখছিল বসে বসে, ও বললো হেভি টেস্টি হয়েছে। আমাদের মোট হয়েছিল 7টা। তারপর আমরা এটাকে এনজয় করলাম সবাই মিলে। বাই। এরকম একটা minivlog দেখতে সাবস্ক্রাইব করো।